১২৫ টাকা দিয়ে যদি ৩৯৪ টাকার মিল্ক পাউডার বাসায় তৈরি করা যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. বন্ধুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ১২৫ টাকা খরচ করে বাসায় তৈরি করে ফেলতে পারো মিল্ক পাউডার ডেনা ব্র্যান্ডের, যেটি ৩৯৪ টাকা। আর মিল্ক পাউডার এমন একটা জিনিস যে কোনো মিষ্টি ডেজার্ট থেকে শুরু করে কিংবা সকালের চা হতে শুরু করে নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, যেটা আমাদের প্রতিদিন সবারই ব্যবহার হয়। তো এত চড়ার দাম দিয়ে না কিনে যদি এমন মাত্র ১৫০ টাকা খরচ করে বাসায় তৈরি করা যায় তাহলে কেমন হয়? তাহলে চলুন আজকের তোমাদের সাথে এই মিল্ক পাউডার রেসিপিটা শেয়ার করছি। প্রথমে এখানে ১.৫ লিটার গরুর দুধ নিয়েছি, একেবারে ফুল ক্রিম যুক্ত হতে হবে। এটাকে দুই একটা বলক চলে আসলে এটাকে একেবারে লো হিটে রেখে এটাকে সর করে নিতে হবে। যখনই এমন সর পড়ে যাবে তখনই কিন্তু একটা চামচ দিয়ে সরটাকে সাইডের দিকে নিয়ে এসে মাঝখানে রেখে দিতে হবে। আর এটা দাঁড়িয়ে থেকে পাশে দাঁড়িয়ে থেকে করার কোনো প্রয়োজন নেই, একেবারে লো হিটে রেখে কিন্তু প্রতিবারই সর জমবে আর একটু পর পর এসে সরটাকে জাস্ট মাঝখানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দরভাবে সরটা জমছে। তো যদি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখো প্রতিবারই কিন্তু একই নিয়মে কিন্তু সবগুলো সর তুলে নিচ্ছি। একটা সময় সর তুলতে তুলতে এমন লাল হয়ে আসবে, কোনো সমস্যা নেই। এই পর্যায়েও কিন্তু এইভাবে কিন্তু সরটা তুলে মাঝখানে দিতে হবে আর নিচের দিকে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচের থেকে পুড়ে যাবে। যেহেতু একেবারে লো হিটে আছে, পড়ার কথা না, তারপরে কিন্তু একটু নেড়ে দিতে হবে। তো দেখো একইভাবে কিন্তু আমি প্রতিবার করে নিচ্ছি। এটা একটু ধৈর্য সহকারে করলে একেবারে হোমমেড অর্গানিক কেমিক্যাল মুক্ত একটি মিল্ক পাউডার পাওয়া যাচ্ছে, যেটি অনায়াসে বিনা চিন্তায় কিন্তু আপনার বাচ্চাকে কিংবা সকালের চাতে ব্যবহার করতে পারছেন। স্বাদে, গন্ধে, ঘ্রাণে হুবহু একেবারে দোকানের মিল্ক পাউডারের মতো হবে। একটি সময় দেখবেন সর জমাতে জমাতে এই মিল্কটা ঘন একটা মালাই তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। এটাকে আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি।
এমন বড় একটি স্টিলের প্লেট নিয়েছি, এটাকে খামচাও বলা হয়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটাকে আমি সেই দুধটাকে এই প্লেটের ভিতরে নামিয়ে নিচ্ছি। এটাকে সমানভাবে ছাড়িয়ে দিতে হবে, যেহেতু এখানে ঘন একেবারে সর পড়ে রয়েছে, সরটা কোথাও দলা পাকিয়ে রয়েছে, আবার কোথাও পাতলা পাতলা দুধটা চলে গিয়েছে। তাই আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ছাড়িয়ে দিয়েছি একেবারে সমানভাবে। এটাকে এখন সারা রাত্রের জন্য ফ্যানের নিচে রেখে দেব। এটা আমি দুপুরের পর থেকে জ্বালাচ্ছি আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এইভাবে নিয়ে সারা রাত্রের জন্য ফ্যানের নিচে রাখছি। উপর থেকে একটা সরপেশ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু নয়তো বা পাতলা ওড়না দিয়ে দিতে হবে, না হলে ময়লা পড়তে পারে। আলহামদুলিল্লাহ, সকালবেলা দেখতে পাচ্ছেন এটা অনেকটা জমাট বেঁধে গিয়েছে আর অনেকটা ঘন হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু কাত করছি, এখন কিন্তু পড়ছে না, তবু কিন্তু এটি ভিজা ভিজা আছে। এখন একটা চামচ দিয়ে এটাকে তুলে নিয়ে এক জায়গায় করে নিচ্ছি, যাতে উপরের সরটা নিচে চলে যায় আর নিচেরটা উপরে চলে আসে। এইভাবে সবগুলো সর তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ তোলা হয়ে গেছে। এখন প্লেটে খুব সুন্দরভাবে ছাড়িয়ে দিচ্ছি। এটা সারাদিনের জন্য রোদ্রে দিয়ে দিচ্ছি, আর মাঝে মাঝে কিন্তু একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখো আলহামদুলিল্লাহ সারাদিন রোদে রাখার পর এটা কি সুন্দর দেখতে হয়েছে, আর এটা অনেকখানি শুকিয়ে গিয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছে একটু ভিজা ভিজা আছে, সমস্যা নেই। এটি দুদিন ধরে কিন্তু রোদ্রে শুকালে কোনো প্রবলেম হবে না। তো এটাকে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট কতটা ঝরঝরে হয়েছে। আর যেহেতু এটি আমি সংরক্ষণ করে রাখবো কিছুদিন, তো তার জন্য একটু বেশি করে হচ্ছে শুকিয়ে নিতে হবে। যত ভালো করে শুকানো যাবে এটি কিন্তু রুম টেম্পারে ততটাই কিন্তু রাখা যাবে। তো এটাকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে, তাহলে দ্রুত শুকিয়ে যাবে। এটাকে আমি সারা রাত্রের জন্য কিন্তু ফ্যানের নিচে দিয়ে দিব। আর এই যে প্লেটে যেই দুধটা লেগে রয়েছে ওটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর সারা রাত ফ্যানের নিচে রাখার পরে 2 থেকে 3 ঘন্টা মতন রোদ্রে দিয়েছিলাম, যে প্রচণ্ড রোদ, পুরো 2 দিনের রোদ এখানে কিন্তু লাগবে না। আমি আগের দিন পুরো দিনের রোদ দিয়েছি আর আজকে মাত্র 2 থেকে 3 ঘন্টা দিয়েছিলাম। এতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। এটাকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখনই ম্যাজিক করার পালা। সবগুলো দুধ কিন্তু এই ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে অ্যাড করব চিনি। আমরা সবাই জানি মিল্ক পাউডার কিন্তু মিষ্টি মিষ্টি হয়, এর জন্য এখানে অ্যাড করছি চিনি। এখানে হাফ কাপ আরও 3 টেবিল পরিমাণ চিনি আছে, অর্থাৎ যদি দোকানের মাপে বলি তাহলে 150 গ্রাম চিনি আছে। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। কি দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু কিছু কাজ বাকি আছে, এখনই চলে যেও না। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন একটা মিক্সিং বলে নিয়ে একটি চালনি নিয়ে নিয়েছি, তার উপরে কিছুটা পরিমাণে মিল্ক পাউডার নিয়েছি। একবারে চালবো না, অল্প অল্প করে চালতে হবে। আর পুরোটাই কিন্তু 3 থেকে 4 বার চেলে নিতে হবে। আর নিচেই যেই দানাটা পাওয়া যাবে এই দানাটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটাকে রেখে আবারও কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। অবশেষে মিল্ক পাউডারটা কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে আমার কিন্তু এখানে দুধ লেগেছে প্রায় 105 টাকার মতন, যেহেতু 70 টাকা কেজি, আর চিনি লেগেছে 18 থেকে 20 টাকা মতন, তো মোট 125 টাকা মতন আমার লেগে। তাহলে ড্যানো ব্র্যান্ডের 500 গ্রাম মিল্ক পাউডার লাগে 394 টাকা, আর ফ্রেশ মিল্ক পাউডার 500 গ্রামের দাম 350 টাকা। আর আমার 1.5 কেজি দুধের থেকে মিল্ক পাউডার হয়েছে 500 গ্রাম, আর আমার খরচ হয়েছে 125 টাকা। তো দেখো কতটা ভালো বাসায় তৈরি করে ফেলতে পারো। একটি গ্লাসে আমি মিল্ক পাউডার নিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দরভাবে মিল্ক পাউডারটা পানির সাথে কি দ্রুত মিশে যাচ্ছে। যেই নিজের কাছে সারপ্রাইজ হয়ে গেলাম। জীবনে প্রথমবার মিল্ক পাউডার তৈরি করার ট্রাই করলাম, আর এতটা পারফেক্ট হবে কখনো ভাবতেও পারিনি। এটা দিয়ে চা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, বাসায় একবার হলেও ট্রাই করো। আর এটা নর্মাল ফ্রিজে যদি রাখা হয় তাহলে এটা 2 মাস পর্যন্ত সংরক্ষণ থাকবে, মানে 2 মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। আর যদি বাইরে রেখে ব্যবহার করেন তাহলে 1 মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।